ভক্তবৃন্দের চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমাদের ভাগবতম প্রথম স্কন্ধের চতুর্থ অধ্যায় আলোচনা। তো আপনারা শ্লোকে দেখুন, শ্লোক নাম্বার হচ্ছে 22।
অথর্বঙ্গিরসামসিৎ সুমন্ত দারুণমুনি ইতিহাস পুরাণানাং পিতা মে রোমহর্ষণম।
অথর্বঙ্গিরাসমসিৎ সুমন্ত দারুণমুনি ইতিহাস পুরাণানাং পিতা মে রোমহর্ষণ। অনুবাদ। সুমন্ত মুনি অঙ্গিরা, যিনি অত্যন্ত শ্রদ্ধা সহকারে সেবাপরায়ণ ছিলেন, তাকে অথর্ববেদ দান করেছিলেন এবং আমার পিতা রোমহর্ষণ ঋষির হাতে পুরাণ এবং ঐতিহাসিক তথ্যসমূহ অর্পণ করা হয়েছিল। তো এই অথর্ব সুমন্ত মুনি অথর্ববেদ দিয়েছিলেন, তাকে দিয়েছিলেন। তো এই সুমন্ত মুনি অঙ্গিরা বলা হয়। তো এই অঙ্গিরা ঋষি তিনি কিনা এই অথর্ববেদের প্রতি খুব আকৃষ্ট হয়েছিলেন, তো তাকে সেই বেদ পড়েছিলেন। তারপরে বলছেন যে আমার পিতা রোমহর্ষণ, অর্থাৎ তিনি বেদ পাঠের যোগ্য ছিল না, তাই তাকে ইতিহাস পুরাণ প্রদান করা হয়েছে। তো ইতিহাস পুরাণ। তো আমরা কাল আসবো বাকি পরের শ্লোকে। তো এই চারটি বেদ বিভাজন করা হয়ে চারজনকে দেওয়া হলো এবং যে আরেকটি পুরাণ ইতিহাস সেটা হচ্ছে তার পিতা রোমহর্ষণকে প্রদান করা হয়েছে। তো সেই আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ।